এই দেখেন কি সুন্দর, এই যে ফার্স্ট ক্লাস মাছ। ও অনেক সুন্দর মাছ পেয়েছে, আবিষ্কার করছে কিন্তু তারা। দেখতেছেন এই লোহার জালগুলো অতি ফার্স্ট তারাই কিন্তু কাকে দিয়ে আরেকটা পাইছে। আমি আবুল কাকার সাথে রয়েছি। ও আপনারা আবিষ্কার করছেন না? ও অনেক ফার্স্ট ক্লাস আপনারা। এই দেখেন কি
আলহামদুলিল্লাহ আজকে ভালো মাছই পেয়েছি দেখেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? দেশ ও দেশের বাইরে যারা আছেন আশা করি সকলে ভালোই আছেন। আমিও ভালোই আছি। আমরা যাচ্ছি গদা টিম নিয়ে, আমি যাচ্ছি মাছ ধরার উদ্দেশ্যে। পদ্মা নদীর কিছু দৃশ্য দেখেন, আর কি কি মাছ পায় অবশ্যই দেখাবো। বাংলাদেশ ওখানে এক নামে পরিচিত গদা টিম। এই গদা টিম নিয়ে আমি যাচ্ছি অবশ্যই মাছ ধরার উদ্দেশ্যে লোহার জাল দিয়ে। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আর দেখেন পদ্মা নদীর দৃশ্যগুলি দেখতেছেন। হ্যাঁ, আজকে মোটামুটি ভালোই বাতাস রয়েছে নদীতে, দেখেন ঢেউ কম, তারপরও মোটামুটি ভালোই আছে। আর আমিও যাচ্ছি গদা টিম নিয়ে, আজকে এক নতুন দ্বীপে যাব। আর নতুন দ্বীপে কি কি মাছ পাই অবশ্যই দেখাবো। আর আজকে দেখাবো লোহার জাল। সে কিন্তু আরও চল্লিশ বছর আগে থেকে এই লোহার জাল নিজেরাই তৈরি করেছে। আজকে সেই লোকের সাথে আপনাদের আজ দেখা করাবো, দেখুন। যাই হোক দর্শক মণ্ডলী, দেখতেছেন এই মুহূর্তে আমি আবুল কাকার সাথে রয়েছি। আর আবুল কাকা কি মাছ পায় অবশ্য আপনাদের দেখাবো।
এই
এই যে ফার্স্ট ক্লাস মাছ, ও অনেক সুন্দর মাছ পেয়েছে। দেখেন কাকা কিন্তু অনেক অনেক আগে থেকে কিন্তু কাকা এই লোহার জালগুলো এ করে।
বাহ!
বাংলাদেশে তো কাকা এই ছাড়া কোনো জায়গায় নাই, আমাকে এটুকু এই ছাড়া আছে কোন জায়গায় দেখছেন?
হুম। না।
এই লোহার জালগুলো আবিষ্কার করছে কি এইভাবে এই সিটিং এই যে হোলা দিয়ে। আজকে আপনার কাছে তথ্যটা নেবো।
হুম।
এই যে এই বড়শিগুলা যে এই যে হোলার মধ্যে এরকম তো কোনো জায়গায় দেখি নাই কাকা, এ আপনারা আবিষ্কার করছেন না?
হুম। আমরা
এই যে আবিষ্কার করছে কিন্তু তারা, দেখতেছেন এই লোহার জালগুলো অতি ফার্স্ট তারাই কিন্তু আবিষ্কার করেছে। এই বাংলাদেশের এই গদা টিম নিয়ে আমি কাজ করছি। আমি ঢাকা দোহারের Jadu Shilpi Shahin, আপনারা অনেকেই জানেন। আমি অনেকদিন ধরে কাজ করে যাচ্ছি। অবশ্য যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে আমার সার্থক। আর কি কি মাছ পাই অবশ্যই সকলকে দেখানোর চেষ্টা করব।
ওই।
আছে? আস্তে আস্তে, হাই হাই, ভয় পেয়ে গেছি আমি। এ দেখেন কি সুন্দর মাছ, ও অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকে সাইজের সাইজের মাছগুলো দেখা যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি। আশা করি দেখেন কাকু কেমনে লোহার জাল গিয়ে গুলি কেমনে ছড়াচ্ছে মাছে। এই যে থুয়ে দিয়েছে মাছ। আমি কিন্তু অনেক ট্রিক্স নিয়ে ভিডিও করি, আপনাদের আগেই বলি। দেখেন রোদ, রোদের মধ্যে কিন্তু পানির মধ্যে দাঁড়িয়ে কতক্ষণ করা যায় বিটু, আপনারা তো জানেনই। আর আমার কিন্তু এটা অভ্যাস হয়ে গেছে, আমিও তাদের একজন সদস্য হয়ে গেছি। আর এই সদস্য কিন্তু আমারও কিন্তু এই সিজন আসলে আমার আর ভাল লাগে না। এই দুই মাস তিন মাস আমরা, আমি আজকে আঠারো বছর ধরে এই লাইনে, কি কাকা, আজকে আঠারো বছর ধরে কিন্তু আমি এই লাইনে কাকাদের সাথে অথবা বিভিন্ন জনের সাথে আসি। কৃষি লীগের নতুন পানি যখন আসে তখন আর ভাই ঘরে বসে ভাল লাগে না, অন্য কোনো কামও ভাল লাগে না। আমি জানেন আপনারা অনেকেই, আমি বিভিন্ন ধরনের কাজ জানি। তারপর লাস্টে এই দেখেন এই বাইলা মাছ দেখলে, তরতাজা মাছ দেখলে কার কার ভাল লাগে কোন? আপনারাই কোন? আপনারা অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের আবুল কাকার সাথে কিন্তু আজকে একটু মজা করলাম, অনেক সুন্দর, অনেকদিন পর আমাদের কাকার সাথে দেখা। সে কিন্তু লোহা জাল আজকে থেকে শুরু করে না, অনেক আগে থেকে। আর ফাইন ফাইন সুন্দর সুন্দর মাছগুলো আজকে দেখেছেন। আর আজকে এক সাইজের মাছগুলি বেশিরভাগ দেখেন ভাড়া দেওয়ান লাগে, কিলে কাঁঠাল কাঁঠালের স্রোতে নিয়ে জায়গা, এ কারণে ভাড়া দিতে হয়। আর দ্বীপেরও কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদের। ও কাকা দিয়ে আরেকটা পাইছে, এই দেখেন কাকা কি সুন্দর একটা মাছ পাইছে। ও ও ফার্স্ট ক্লাস মাছ।
না অবশ্যই দেখছি।
হ্যাঁ হ্যাঁ হইছে। হ্যাঁ, আর আমি দ্বীপেরও কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে। আমাদের গদা টিমের সদস্যরা দেখেন আরও আছে, ওই যে আমাদের মঞ্চের ভাই, যে আলামিন ভাই। সুপ্রিয় দর্শক, আইসা পড়লাম আবার আমি আলামিন ভাইয়ের কাছে। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আজকে মাছ কিরম ধরছে ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। এই তো ভাই, হ্যাঁ
ওহ অনেক ফার্স্ট ক্লাস মাছগুলো দেখেন আজকে, অনেক অনেক ফার্স্ট ক্লাস মাছগুলো দেখতেছেন। আজকে দেখাইলাম আমাদের আরো গদা টিমের সদস্য আর আলামিন ভাইকে তো অনেকেই দেখেছেন আপনারা। এই দেখেন কি সুন্দর সুন্দর মাছগুলো, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর মাছগুলো।
চাইনা চাইনা
আর দেখতে পারতেছেন এই মুহূর্তে এই অনেক অনেক ধান এখানে রয়েছে। এই ধানগুলো কিন্তু আপনারা দেখতেছেন এই যদি ধানের কৃষি কৃষিদের কিন্তু আমি ভিডিও করছি কৃষিদের নিয়ে আজকে একটু। আর যদি ওই ভিডিও দেখার ইচ্ছুক থাকেন, কৃষিরা কিভাবে ধান কাটে, গান গায়, অবশ্য দেখার ইচ্ছুক থাকলে আমার ফেসবুক পেজে যাবেন। আমার ইউটিউব চ্যানেল যেই নামে ওই নামে আরেকটি চ্যানেল আছে আমার ইউটিউব চ্যানেল শাহিন দোহার, ওই চ্যানেলে অবশ্যই গেলে দেখতে পারবেন। আমি অতি শীঘ্রই নিয়ে আসছি কৃষিদের কিছু গান, কিছু কথা, কিছু দৃশ্য, অবশ্য দেখবেন সকলেই। আলহামদুলিল্লাহ আজকে ভালো মাছই পেয়েছি। দেখেন যে কে কি মাছ পেয়েছে অবশ্য দেখানোর চেষ্টা করবো। আমাদের মঞ্চের ভাই আসতেছে। আর এই ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা।
তাড়াতাড়ি খাও, ওষুধ খাও না তুমি আজকে। নাও
দেখেন আজকে মোটামুটি ভালোই মাছ পেয়েছি।
দিই।
আমাদের গদা টিম, ওখানে গদা টিমের লিডার কিন্তু ভাত খাচ্ছে, আর আমার মঞ্চের ভাই কিন্তু আসতেছে।
ডাল না, নষ্ট নেই তো।
সুন্দর আজকে সাইজের সাইজের মাছগুলো দেখ।